প্রথমেই সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। এই নতুন বছর সবার খুব ভালো কাটুক। সপ্তাহান্তে এক দুদিন ছুটি পেলে সকলেরই মন চায় কোথাও থেকে ঘুরে আসি। তবে জায়গাটা যদি খুব কাছে হয় আর খুব সহজেই সেখানে পৌঁছানো যায় তাহলে তো খুবই ভালো। এরকমই একটা জায়গার সন্ধান নিয়ে আজকে চলে আসলাম, যেখানে খুব সহজেই আপনারা কলকাতা থেকে 2 ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছে যাবেন আর সেই দিনটা ঘুরে পরের দিন সেখান থেকে ফিরে আসতে পারবেন, অথবা যদি চান দিনের দিনও সেখানে ঘুরে ফিরে আসা যায়। মাঝে রয়েছে ইছামতি আর ওপারে বাংলাদেশ, আর এপারে উত্তর 24 পরগনা জেলার টাকি শহর। তো এই টাকি কিভাবে পৌঁছবেন আর একদিন বা দুদিনে টাকি কিভাবে ঘুরে দেখবেন সেই নিয়েই আজকের ভিডিওটা। টাকি পৌঁছানোর জন্য আপনাদের সকাল সকাল পৌঁছে যেতে হবে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। শিয়ালদা রেলওয়ে স্টেশনের যে মেন প্ল্যাটফর্মগুলো, অর্থাৎ 1 থেকে 14 নম্বর প্ল্যাটফর্ম, তার মধ্যে থেকেই কিন্তু এই ট্রেনগুলো পাওয়া যায়। টাকি পৌঁছানোর জন্য আপনাদের ধরতে হবে হাসনাবাদ লোকাল। শিয়ালদা থেকে কিছুক্ষণ সময় ছাড়া ছাড়াই হাসনাবাদ লোকাল রয়েছে। আমরা সকাল 8:22-এর হাসনাবাদ লোকাল ধরে পৌঁছে গেছিলাম টাকি। আপনারা এর আগে বা পরের ট্রেনও ধরতে পারেন। তবে দিনের দিন যদি টাকি ঘুরে ফিরে আসতে চান তাহলে সকাল 5:20 বা 6:12 ট্রেনটা ধরাই ভালো। তাহলে খুব সকাল সকাল আপনারা টাকি পৌঁছে যাবেন। আমরা যেহেতু এই দিনটা থেকে পরের দিন আসব, তাই আমরা সকাল 8:22-এর ট্রেনটা ধরেছিলাম। আর শিয়ালদা ডিভিশনের ট্রেন তো আপনারা জানেন একদম সঠিক সময়েই চলে, তাই এই ট্রেনটাও একদম সঠিক সময়ে শিয়ালদা স্টেশন ছাড়ল। ঠিক 10:15-য় আমরা পৌঁছে গেলাম টাকি রোড রেলওয়ে স্টেশনে। হাসনাবাদের আগের স্টেশন হলো টাকি রোড। হাসনাবাদ থেকেও টাকি আসা যায়, তবে দূরত্বটা একটু বেশি হয়, তাই আপনারা টাকি রোড রেলওয়ে স্টেশনেই নামবেন, তাহলে টাকি যেতে আপনাদের সুবিধা হবে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড, আর সেখান থেকে 20 টাকার বিনিময়ে পৌঁছে যাবেন রাজবাড়ি ঘাট। এই রাজবাড়ি ঘাটেই টাকির সমস্ত হোটেলগুলো রয়েছে। আপনাদের আগে থেকে বুক করা হোটেল বা এখানে এসে বুক করা হোটেলে আগে চেক ইন করে নিন। এখানে হোটেলের চেক ইন টাইম কিন্তু সকাল 11টা। আমরা ওখানে গিয়েই হোটেল বুক করেছিলাম, তবে আপনারা যদি চান হোটেল বুক করেও যেতে পারেন। আমরা হোটেল ভূমিতে ছিলাম, যেখানে এসি রুমই নেওয়া হয়েছিল। আর সবচেয়ে উল্লেখযোগ্য ছিল এখানে ব্যালকনি থেকেই ভিউটা। সামনেই বয়ে চলেছে ইছামতি আর ওপারে বাংলাদেশ।
হোটেলের ওয়াশরুমটাও ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর গিজারের ব্যবস্থাও ছিল। তাই যারা শীতকালে আসবেন তাদেরও কোনো সমস্যা হবে না। এই হোটেল ভূমির রুমগুলো ছিল খুবই ভালো। বিশেষত আমরা যে রুমটা নিয়েছিলাম এটা রুম নাম্বার ছিল 305। তো আপনারা যদি এখানে আসেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু আগে থেকে বুক করে আসবেন। এখানের স্টাফদের বিহেভিয়ার এবং রুম সার্ভিসের ব্যবস্থা খুবই ভালো ছিল। তাই আপনারা যদি এখানে আসেন অবশ্যই কিন্তু একবার এই হোটেলটা ট্রাই করতে পারেন। এখানে এদের নিজস্ব রেস্টুরেন্টও আছে, যেখান থেকে আপনারা সকাল এবং বিকালের খাবারও পেয়ে যেতে পারেন। তাই তার জন্য আপনাদের বাইরে যেতে হবে না। চেক ইন করে তারপর ফ্রেশ হয়ে কিছুটা রেস্ট নিয়ে আমরা লাঞ্চ করে নিলাম। এখানের খাবারের স্বাদ কিন্তু খুবই ভালো ছিল। দুপুরবেলা কিছুটা রেস্ট নিয়ে বিকালে বেরিয়ে পড়লাম ইছামতিতে নৌকা বিহারের উদ্দেশ্যে। টাকিতে এসে যারা নৌকা বিহার করবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। এখানে নৌকা ছাড়ার অনেকগুলো ঘাট রয়েছে। টাকি রাজবাড়ি ঘাট থেকে যদি আপনারা নৌকা নেন তাহলে পার হেড 100 টাকা পড়বে। আর অন্যান্য ঘাট থেকে নিলে কিন্তু পুরো নৌকাটাই আপনাদের বুক করে নিতে হবে। যদি আপনাদের সাথে 10-15 জন থাকেন তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে টাকাটা ওনাদের মধ্যে ডিভাইড হয়ে যাবে। আর যদি অতজন লোক না থাকে তাহলে আপনারা কোনো ফ্যামিলির সাথে কথা বলে শেয়ার করেও নিতে পারেন। যেভাবে আমরা গিয়েছিলাম আমাদের পার হেড 120 টাকা করে পড়েছিল। যেহেতু আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল আর সেই সময় নৌকা অ্যাভেলেবেলও ছিল না, তাই আর দেরি না করে আমরা চলে গিয়েছিলাম একটা ফ্যামিলির সাথে শেয়ার করে। নৌকায় ভ্রমণ করার দুটো দিক এখানে রয়েছে। একটা হলো মোহনার দিক, অর্থাৎ যেদিকে এখন আমরা যাচ্ছি, আর আরেকটা হলো ভারত বাংলাদেশ বর্ডার। সেখানে সকালের দিকে ওনারা নিয়ে যান। যেহেতু এখন সূর্যাস্তের সময়, তাই মোহনার দিকটাই দেখতে ভালো লাগবে, সেই জন্য আমরা মোহনার দিকে যাচ্ছিলাম। গল্প বা উপন্যাসে ইছামতি নদীর কথা অনেক জায়গায় পড়েছি, তবে প্রথমবার নদীটাকে চাক্ষুষ দেখতে পেলাম। প্রতি বছর শুনেছি দুর্গাপুজোর দশমীতে দুই বাংলা এক হয়ে যায় এই ইছামতিতে মা দুর্গার ভাসানের সময়। সেটাও একবার দেখবার ইচ্ছা রয়েছে। অস্তমিত সূর্যের লাল আলোয় তখন নদীটার যেন এক আলাদাই রূপ। একদিকে বাংলাদেশের সাতক্ষীরা জেলা আর আরেকদিকে ভারতের উত্তর 24 পরগনা। এই জায়গাটায় তিনটে নদী একসাথে মিলিত হয়েছে।
আমরা যে নদীটায় রয়েছি সেটা হলো ইছামতি। বাঁদিকে বাংলাদেশের দিকে চলে গেছে কালিন্দী নদী, আর ডান দিকে ডায়মন্ড হারবারের দিকে চলে গেছে বিদ্যাধরী নদী। এই জায়গাটিকে তিনটে নদীর মোহনাও বলা হয়। মোহনায় কিছুক্ষণ সময় কাটিয়ে এবার আমাদের নদীকে বিদায় জানানোর পালা। এবার নৌকা ধীরে ধীরে ফিরে আসবে ঘাটের দিকে, কারণ সন্ধে 6টার পর এখানে আর নৌকা চালানোর কোনো অনুমতি নেই। টাকিতে যদি আসেন তাহলে একটা বিকাল কিন্তু অবশ্যই রাখবেন এই নৌকা বিহারের জন্য। টাকিতে আপনারা এই হোটেল সোনার বাংলাতেও থাকতে পারেন, তবে এখানের রুমের ভাড়া কিন্তু একটু বেশি। টাকিতে রাজবাড়ি ঘাটের আশেপাশে কিন্তু অনেক হোটেল রয়েছে, তার মধ্যে কিছু কিছু হোটেল চলুন আপনাদের দেখাই। আমাদের নৌকা ভ্রমণ শেষ, এবার টাকি রাজবাড়ি ঘাটের দিকে রওনা দিলাম। এখানে অনেক বসার জায়গাও করা রয়েছে, আপনারা এখানে বসে বিকালটা কাটাতেই পারেন। আর এখানে রয়েছে I love টাকি, এখানে দাঁড়িয়ে আপনারা ছবিও তুলতে পারেন। এই জায়গাটির নামই হলো টাকি রাজবাড়ি ঘাট। টাকিতে সমস্ত জায়গায় যাওয়ার জন্য টোটো কিন্তু আপনারা এই জায়গা থেকেই পাবেন, আর টোটো এসে আপনাকে এই জায়গাতেই নামাবে। রাজবাড়ি ঘাটের ডান দিকেই রয়েছে টাকি সানরাইজ গেস্ট হাউস, আর তারপর যদি বাঁ দিকে যান একে একে পড়বে বিধান সৈকত অতিথিশালা 1 নম্বর এবং তারপরেই পড়বে বিধান সৈকত গেস্ট হাউস 2 নম্বর। তো এখানে প্রত্যেকটা হোটেলের নাম্বারই আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তারপর এই বিশ্ব বাংলার থেকে আরেকটু যদি এগিয়ে যান তাহলে প্রথমেই আরেকটা ভালো হোটেল পড়বে, সেটা হলো রিভার লিফ ইন, আর তারপরেই রয়েছে শান্তিনিকেতন গেস্ট হাউস। এই প্রত্যেকটা হোটেলই কিন্তু নদীর ধারে। আর রিভার ভিউ গেস্ট হাউসও রয়েছে, সেটাতেও আপনারা বুক করতে পারেন। আর আমরা ছিলাম হোটেল ভূমিতে, তার ডিটেলস তো আপনাদের আগেই দিয়েছি। সন্ধ্যায় হোটেলে ফিরে অর্ডার করেছিলাম চিকেন আর পনির পকোড়া। সন্ধ্যায় হোটেলের বারান্দায় বসে নদীর মনোরম হাওয়াকে গায়ে লাগিয়ে চাঁদের এই সুন্দর শোভা উপভোগ করতে করতে সন্ধ্যেটা যে কোথা দিয়ে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। আমরা রাতের খাবার হোটেল থেকেই নিয়েছিলাম, তবে রাজবাড়ি ঘাটের ওখানে অনেক দোকান রয়েছে, আপনারা চাইলে ওখান থেকেও খেতে পারেন।
পরের দিন সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠে পড়লাম। সূর্যোদয় দেখার ছিল উদ্দেশ্য, আর টাকির আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখা, কারণ সকাল 10:30টায় আমাদের ছিল চেক আউট। পূব আকাশ তখন ধীরে ধীরে লাল হচ্ছে সূর্যোদয়ের জন্য, আর কিছুক্ষণ পরেই সূর্যের দেখা আমরা পেয়ে গেলাম। হোটেলের বারান্দা থেকেই বেশ কিছুক্ষণ সূর্যোদয়ের এই মনোরম শোভা উপভোগ করলাম। সকাল 7টা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম টাকির কিছু জায়গা ঘুরে দেখব বলে। টাকিতে তিনটে সাইট রয়েছে। প্রথম দুটি সাইটের ভাড়া 350 টাকা আর দ্বিতীয় সাইটটার ভাড়া 300 টাকা। আপনারা চাইলে এই সাইটগুলো একসাথে মিলিয়ে মিশিয়েও ঘুরতে পারেন, আর সেটা আপনারা যে টোটো বুক করবেন সেই টোটো দাদার সাথে কথা বলে নেবেন। আমরা যেরকম তিনটে সাইট থেকে মিলিয়ে মিশিয়ে কিছু জায়গা বেছে নিয়েছিলাম, আর আমাদের টোটাল ভাড়া পড়েছিল 700 টাকা। এই যে টাকি রাজবাড়ি ঘাটের টোটো স্ট্যান্ড, এখান থেকেই আপনাদের টোটো বুক করে নিতে হবে। তবে টোটো কিন্তু আপনারা বুক করতে পারবেন না, এখানে লটারির মাধ্যমে ওনাদের নাম্বার ঠিক হয় আর সেই নাম্বার অনুযায়ী ওনারা যান। প্রথমেই আমরা পৌঁছে গেলাম ভারতের প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরীর বাড়িতে। এই বাড়িতে অবশ্য এখন কেউ থাকেন না, তবে দুর্গাপুজোর সময় ওনারা এখানে আসেন। বিশালাকার বাড়ির কিছু অংশ ওনারা দান করে দিয়েছেন চ্যারিটেবল ট্রাস্টে। পাশের একটি বাড়িতেই হয়েছিল এক বিখ্যাত বাংলা সিনেমা গয়নার বাক্স সিনেমার শুটিং। এখানে রয়েছে খুব সুন্দর একটা দুর্গা দালান। এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয় এবং পুজোর সময় বাড়ির সকলে উপস্থিত থাকেন। টোটো দাদা বললেন যে এই অংশে নাকি আগে বলি দেওয়া হতো, এখন সেই বলির প্রথা বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর আমরা পৌঁছলাম প্রায় 100 বছরেরও পুরনো নলকূপ দেখতে। ইংরেজ আমলে এই নলকূপ তৈরি করা হয়েছিল জলবাহিত রোগ প্রতিরোধ করার জন্য। তবে সেই নলকূপ এখন আর নেই, সেটাকে মেরামত করে একটা পিকনিক স্পট বানিয়ে দেওয়া হয়েছে। এরপর পৌঁছলাম বিসর্জন সিনেমার শুটিং স্পটে। কৌশিক গাঙ্গুলি পরিচালিত বিসর্জন সিনেমার কিছু অংশ এই বাড়িটাতে শুটিং করা হয়েছিল।
আমি এই সিনেমাটা দেখেছিলাম আর আমার খুব ভালো লেগেছিল। আপনাদের কেমন লেগেছিল একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এরপর আমরা পৌঁছলাম টাকির সবচেয়ে আকর্ষণীয় জায়গা দেখতে, সেটা হলো গোলপাতার জঙ্গল। প্রথমেই যেখানে টোটো থেকে আপনাদের নামিয়ে দেবে ওখানে বিএসএফ চেকপোস্টে আপনাদের আধার কার্ড জমা রাখতে হবে। আধার কার্ড বা অন্যান্য যে কোনো আইডি কার্ড ওখানে জমা রেখে আরেকটি গাড়িতে করে অথবা পায়ে হেঁটে 10 মিনিট দূরে আপনাদের পৌঁছে যেতে হবে টাকি গোলপাতার জঙ্গল। এখানে প্রবেশ করার জন্য কিন্তু আপনাদের 10 টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। এখানে খুব সুন্দর ব্রিজ করা রয়েছে। এই ব্রিজ বরাবর হাঁটলেই আপনারা নদীর একদম কাছে পৌঁছে যাবেন। এই জায়গাটিকে মিনি সুন্দরবনও বলা হয়, কারণ সুন্দরবনে থাকা কিছু কিছু গাছপালা এখানেও রয়েছে। তবে একটা জিনিসই খারাপ লাগে যে এত সুন্দর এই জায়গাগুলোতে এসেও মানুষ চারিদিকে প্লাস্টিক ফেলে রাখেন। এই ব্রিজের চারপাশেও দেখলাম বেশ কয়েক জায়গায় প্লাস্টিক পড়ে রয়েছে, আর কিছু মানুষ অযথা গাছের ডাল ভাঙছেন। এইগুলো করা কিন্তু একেবারেই উচিত নয়। যে কোনো জায়গার প্রাকৃতিক শোভা বজায় রাখা আমাদেরই কর্তব্য। মাঝখানের অংশে এরকম বসার জায়গা করা রয়েছে, আপনারা এখানে বসে কিছুক্ষণ রেস্ট করেও নিতে পারেন। এখান থেকে দুটো রাস্তা দুদিকে যাচ্ছে। একটা রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন নদীর কাছে, মানে যে রাস্তাটা বাঁদিকে যাচ্ছে, আর যে রাস্তাটা সোজা যাচ্ছে ওখান থেকে একটা ওয়াচ টাওয়ারে আপনারা পৌঁছতে পারেন। সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই মিনি সুন্দরবন খোলা থাকে, তো আপনারা সেই সময়ের মধ্যেই কিন্তু এখানে ভ্রমণ করতে যাবেন। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করে চললাম ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ার থেকে পুরো জায়গাটা কীরকম দেখাচ্ছে চলুন আপনাদের সেটাও ঘুরে দেখাই। এখানে বিকালে হয়তো খাবারের কিছু দোকানও বসে, সকালে কিন্তু সেটা বসেনি। ওয়াচ টাওয়ারের উপর থেকে চারপাশের জঙ্গলকে দেখার অনুভূতি ছিল বেশ অন্যরকম। চারপাশের ঘন জঙ্গল দেখে আপনাদের কিছুক্ষণের জন্য মনে হতেই পারে যে আপনারা হয়তো সুন্দরবনে চলে এসেছেন। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে এবার ফেরার পালা। ফেরার সময় আপনারা হেঁটেই আসতে পারেন, অথবা ওখানে যে গাড়ি থাকবে টোটো বা ভ্যান, তাতে করেও আসতে পারেন। সেই চেকপোস্ট থেকে আপনাদের আইডি কার্ডটা সংগ্রহ করে পরের জায়গার দিকে চলে যান। এরপর আমরা গেছিলাম টাকি মালদ্বীপ রিসর্ট। এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, আর আপনারা যদি এখানে শুধু ঘুরতে যান তাহলে 20 টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। তবে টোটো দাদা বললেন সন্ধেবেলা এই জায়গাটা ভালো লাগে, সকালে কিন্তু এখানে দেখার মতো সেরকম কিছু নেই, তাই আমরা ভেতরে আর যাইনি। ভিতরে পার্ক বা কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, তো আপনাদের সাথে যদি কোনো বাচ্চা থাকে তাহলে সন্ধেবেলা এই জায়গাটা একবার ঘুরে দেখতে পারেন। টাকি থেকে কিন্তু এই জায়গাটা বেশি দূরে নয়।
এরপর চলে এলাম জোড়া শিব মন্দির। এখানে দুদিকে দুটো শিব মন্দির আর তার সামনে রয়েছে একটা খুব সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন পুকুর। জায়গাটা খুব সুন্দর প্রাকৃতিক শোভাতে ভরপুর। শিব মন্দির দর্শন করে আমরা চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এর পরবর্তী গন্তব্য ছিল টাকির পূবের রাজবাড়ি, বা যেটাকে টাকি রাজবাড়ি বা টাকি জমিদার বাড়িও বলা হয়ে থাকে। আমরা যেদিন গিয়েছিলাম সেখানে এক অনুষ্ঠান থাকায় আমাদের পিছনের গেট দিয়ে প্রবেশ করতে হয়েছিল। পিছনের গেট দিয়ে প্রবেশ করার পর ডান দিকেই রয়েছে মা দুর্গার বিগ্রহ। আগে চলুন সেটা দর্শন করে নিই। টাকিতে বেশ কয়েকটি জমিদার বাড়ি রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পূবের বাড়ি। এখানে প্রায় 300 বছর ধরে দুর্গা দালানে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে আসছে। প্রত্যেক বছর দুর্গাপুজোর দশমীতে এই রাজবাড়ির ঠাকুর সবার আগে বিসর্জন হয়, তারপর টাকির গোটা অঞ্চলের ঠাকুর বিসর্জন করা হয়। এই রাজবাড়ির দুর্গা দালানে মা দুর্গার প্রতিদিন নিত্য পুজো করা হয়। মা দুর্গার এই বিগ্রহ আর রাজবাড়ির সৌন্দর্য সব মিলিয়ে ছিল এক কথায় অসাধারণ। কত বছরের পুরনো, কত ইতিহাসের সাক্ষী এই রাজবাড়ি এখনও দাঁড়িয়ে রয়েছে তার স্বমহিমায়। ইতিহাসকে যারা ভালোবাসেন সেই ইতিহাসকে ছুঁয়ে দেখার এক সুযোগ রয়েছে এই রাজবাড়িতে। রাজবাড়ির ভিতরে হয়তো আপনি প্রবেশ করতে পারবেন না, তবে বাইরে থেকে এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখানে যে টোটো দাদারা আপনাদের ঘোরাবেন ওনারাই আপনার গাইডের কাজ করবেন। সমস্ত জায়গার যা ইতিহাস ওনাদের মুখে আপনারা শুনতে পাবেন। রাজবাড়ির এই সামনের অংশটায় একটা কামান রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এই পূবের বাড়িতে প্রবেশ করার জন্য আপনাদের কিন্তু 20 টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। এরপর আমরা চললাম পরবর্তী গন্তব্যের দিকে। এর পরবর্তী গন্তব্য ছিল বিসর্জন সিনেমার আর একটা শুটিং স্পট, অর্থাৎ কৌশিক গাঙ্গুলি যে বাড়িটায় থাকতেন এটা হলো সেই বাড়িটা। এরপর আমরা পৌঁছে গেলাম টাকির এক বিখ্যাত মন্দির কুলেশ্বরী কালী বাড়িতে। প্রায় 350 বছরেরও বেশি পুরনো এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন জমিদার রায়চৌধুরী মহাশয়। নদীর কূলে মায়ের ঘট পাওয়া গিয়েছিল বলে এই মন্দিরের আরেক নাম কুলেশ্বরী কালী মন্দির। সকলের মুখে শোনা যায় মা এখানে ভীষণই জাগ্রত, মনস্কামনা উনি পূরণ করেন। মন দিয়ে মাকে ডাকলে নাকি মনের ইচ্ছা পূরণ হয়। তাই ভক্তরা মনের ইচ্ছা পূরণ হলে মাকে স্বর্ণালঙ্কারে ভরিয়ে দেন।
পুজোর সময় এখানে অনেক ভক্ত সমাগম হয়। আগে পুজোর সময় এখানে মহিষ বলির প্রথা চালু ছিল, তবে এখন মহিষ বলি বন্ধ রয়েছে। টাকি আসলে কিন্তু শতাব্দী প্রাচীন জাগ্রত এই মায়ের মূর্তি একবার অবশ্যই দর্শন করে যাবেন। এরপর চললাম পরবর্তী গন্তব্যের দিকে। টাকির আর এক বিখ্যাত জমিদার বাড়ি ছিল ঘোষবাবুর বাড়ি। সেখানেও রয়েছে শতাব্দী প্রাচীন দুর্গা দালান। তবে সংরক্ষণের কাজের জন্য সেই দুর্গা দালান এখন বন্ধ ছিল, তাই সেটা আমাদের আর দেখা হলো না। এরপর চললাম আজকের শেষ জায়গা দেখতে, সেটা হলো ত্রিশক্তি মন্দির। ত্রিশক্তি মন্দিরে মা দুর্গার তিন শক্তি রূপের পূজা করা হয়। প্রথমেই বাঁদিকে রয়েছে ছোট্ট একটা শিব মন্দির, আর মাঝখানে রয়েছে মূল মন্দির। মূল মন্দিরেই মা দুর্গা বা মা কালীর তিন শক্তিরূপের মূর্তি রয়েছে। মাঝখানেই রয়েছেন মা কালী, আর একদিকে মা তারা এবং একদিকে মা বগলামুখী। সব মিলিয়ে পুরো মন্দিরটা ছিল খুবই সুন্দর। এই মন্দির দর্শন করেই আমরা চলে আসলাম টাকি রাজবাড়ি ঘাটে, আর হোটেলের চেক আউট করে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। টাকির এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকলের সাথে শেয়ার করে দেবেন। সকাল 10টা 47-এর হাসনাবাদ শিয়ালদা লোকাল ধরে চললাম বাড়ির উদ্দেশ্যে।